আপনারা দেখছেন কৈগাড়ী খানকা শরীফ মিডিয়া। ভিডিও পরিচালনায় মোহাম্মদ ফজলে রাব্বি।
दिल में है यही तराना हो कैसे मदीना जाना बेकल है दिले दीवाना। या नबी सलाम या रसूल या हबीब সালাম আলাইকা সালাম। ওয়েস করনি নবী আপনার প্রেমেতে ভাঙ্গিলেন সকল দাঁত নিজ হাতে, জুব্বাদাই করে দিলেন দান। নবী আপনি মোদের জানের জান। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। নবী গো মদিনার প্রাণে সাহিয়া কান্দি যে দরুদ পড়িয়া, ও নবীজি দেখা দেন পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। ইয়া রাব্বি।